গুড মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি ঘরে কাজ করছিলাম, মানে কি আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি উঠেছি তার জন্য। তো বাবা এখন গেছে বাজারে, আর মা বসে ফোন ঘাটছে, মা পরে কাজে যাবে। তো এখন শুধু ঘরতে মানে কি মাদের ঘরটা ঝাড় দেবো আর বিছানাটা তুলবো, তারপর আর কোনো কাজ নেই। কি হলো মা?
আমি ভাতে জল বসে গেছি, এতক্ষণ ফুটে গেছে, গিয়ে দেখি গ্যাসই বন্ধ। তুমি দেখি সুইচ দেওয়া সোজা ভাবে যেরকম
নিচ দিয়ে মনে হচ্ছে লক ছিল না, তুমি জ্বালিয়ে চলে গেছো।
আমি নিজেই থেকে নিচ থেকে লক।
তো বন্ধুরা এই লক হয়ে গেছিলো নিচ দিয়ে, আর গ্যাস জ্বালিয়ে ওরকম চলে গেছিলো। তো গ্যাসটা নিভে গেছে, আর গ্যাসের ওপর ভাত বসানো ছিল, তো ওটাও হয়নি। তখন আমার কাজ তো বেশি পড়ে নেই, অল্পই কাজ পড়ে, তো সেগুলোও যাচ্ছি করে নিতে। তো সেগুলোও করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা এখন আমি সমস্ত কাজগুলো সেরে ফেললাম। তোমরা ভাবছো একটা ঘর ঝাড়তে গিয়ে এত দেরি। তো বন্ধুরা আগে বিছানাটা গোছালাম, তারপর রোদ্দুরে বিছানা দিলাম, দিশা হেল্প করলো আমার। তো ঘরটাই ঝাড়তে আমার বেশিক্ষণ সময় লাগে যেহেতু সত্যি বলতে গেলে। তো এখন মা রান্না করছে, আর আজকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে মা, যেহেতু তাড়াতাড়ি সকালে উঠেছে তার জন্য। আর ওই দেখো দিশা এখন আদা রসুন কাটছে। হুম আর ভাই গেছে বাজারে, বাজারে বলতে গেলে দই আনতে গেছে দোকানে, ভাই আর দাদা। মা কি রান্না করছো?
আজকে হচ্ছে চিকেন।
তো এই দেখো বন্ধুরা মা এখন চিকেন ধুচ্ছে, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে বেগুন ভাজছে। না মা আজকে একেবারে সব কাজগুলো সেরে নিচ্ছে তাড়াতাড়ি, শুধু দুপুরে কাজ করে আসবে আর খেয়ে দিয়ে ঘুমাবে। বলো মা।
ঘুমাবো না, কাচাকুচি করবো।
ও কাচাকুচি করবে আজকে? তো তাও তো রোদ্দুর ওঠেনি গো।
উঠবে, অনেক রোদ্দুর আছে বাইরে।
ও
আজকে চিকেন বেগুন ভাজা করবো, চিকেনের ঝোল করবো আলু দিয়ে, সেদিনকে যেরকম করেছিলাম।
হুম হুম ভালো হয়েছিল।
ভালো হয়নি?
ও
বাবা বলেছিল ফেবড়া আনতে, ফেবড়া আনতে গেছিল, ওই একটা গোটা চরগোদা তুলে নিয়েছে, এক হাতে চরগোদাটাই পাঁচশো।
হুম বাবা।
কে খাবে অত চর্বি?
বন্ধুরা বলতে গেলে আমাদের ঘরে এখন আর অত কেউ চর্বি খায় না, মাংস তো বিশেষ করে। নাহলে আগে আমাদের ঘরে সেই চর্বি খেত শুধু, মাংস কম। আমি তো খাই না, আমি ভাই দাদা খায়, দিশা খায়।
দাদাও খায় না,
দাদাও চর্বি খায় না।
দুটাই খায়।
হুম আমার একদম ভালো লাগে না চর্বি, চাই খাসির মাংস হোক, চাই মাটন, এই মাটন বলছি চিকেন হোক, চাই মাছ, আমি ফেলে দিই। জানি না মাদের কত যে ভালো লাগে।
আমার কালকে রাতে খুব কষ্ট হচ্ছে,
কেন?
প্রচুর বুকে যন্ত্রণা, আমি তো উঠে পারছি না,
ও হুম
তো রক্ত জমে থাকলে না আমার বুকটা লাগে।
হুম। আমার মনে আছে নিউ ইয়ারের দিন আমি আর দিশা বসে ছাড়াচ্ছি, চট করে ছাড়ছেই না এগুলো। বলো দিশা, ওই অন্ধকারে দেখতেও পাচ্ছি না, তাও আমাদের। বন্ধুরা এখন মা ভাত বাড়ছে, আর এই দেখতেই পাচ্ছ সবার জন্য বাবার খাওয়া হয়ে গেছে, তো জন্য বাবা খাবে না।
ভাত দে
আর এইসবে সবাই চান করে নিচে নামলো, আমার হয়ে গেছিলো, তা আমি মাথায় ওই খুশকি হয়েছে তাই জন্য শ্যাম্পু দিলাম, যেটা মা দিয়ে দিল, তার জন্য ওটা আমি এ করলাম।
দীপক, ভাত দে। এক্ষুনি পুরো ভাতটা উল্টে যেত তো দুটো থালার।
ও রেখে গেছে, আমার নয়,
ও ডাকতে হবে ঘর দিকে, তোদের হবে না।
ছাড়ো। হুম। আর আজকে হয়েছে বাড়িতে চিকেন, মা ভেবেছিল ফ্যাপড়া খাবে, কিন্তু ওটা আর এলো না, যেহেতু দোকানদার চিটিং করে চর্বি জাতীয় বেশি মাংস দিয়ে দিচ্ছিলো, তার জন্য মাংসই করা হলো।
মাংস বেশি দিয়ে দিচ্ছিল।
মাংস না চর্বি। তারপর তো মাংস এলো।
আমাদের বাড়িতে এমনি কেউ খায় না চর্বি।
চর্বি ভালো না শরীরের জন্য,
অত চর্বি খেতে ভালো লাগে না, একটু ঠিক আছে।
আমার তো চর্বিই ভালো লাগে না। চর্বি খেলে এক গাদা ফ্যাট হয়ে যায় মানুষ, আর আমি রোগাই ঠিক আছি।
রাত্রে রুটির সাথে দিয়ে দেবে, বুঝেছো?
তোকে মোটা মানুষরা ভাল লাগে দা?
বাটিটা তো তরকারি ঢেলে রাখো।
তোকে মোটা হয়ে গেলে ভাল লাগে?
না, আমি যা ঠিক আছে।
আম- আমাকেও তাই, মোটা হয়ে গেলে নানা জায়গা দিয়ে অসুবিধা, দৌড়াতে পারবে না, একটু হাঁটলে কষ্ট, যেখানে একবার বসে যাবে ওখান থেকে উঠতে ইচ্ছে করবে না, তাই জন্য আমাকে রোগাই ভাল লাগে, মোটা না।
ঝোলটা কম হয়ে গেল, বুঝেছো?
আর ওই দেখো মাংস,
না এই বাবা, কে আসছে দিশা?
কি হলো?
তোলো তো মাংসটা,
এ মা, মাংসটা পড়েই গেল রে।
কে আসছে?
খাওয়ার পড়লে কেউ আসে?
দাও।
হুম হুম হুম।
হ্যাঁ, কিছু পড়ে গেলে লোক আছে।
বন্ধুরা এইসব আমি পড়ে উঠলাম, আর আজ একটু আমি মায়ের সাথে বাইরে বেরাবো, তো মা গেছে এখন বাথরুমে, আর এইসব আমি পড়ে ধরে উঠলাম, কারণ রবিবার স্যার দেরিতে আসে, তো স্যারকে ফোন করে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি আসতে, তার স্যার সাতটা বাজিয়ে দিয়েছিলো। তো এইসবে ফোনে একটা সময় স্যার গেল। তো এখন আমি যাচ্ছি রেডি হতে, আর মা বাথরুম দিয়ে বেরোবে, তখন মা রেডি হবে। আর দিশাকে বললাম যেতে আমাদের সাথে, কিন্তু ওকে আমাদের সাথে যেতে ভাল লাগে না মনে হয়, তার জন্য যাচ্ছে না।
না বুঝতে হবে তাহলে।
তাই জন্য দিশা, দীপকদা আর ভাই ঘরে থাকবে, ওরা তিনজন, আর আমি আর মা যাবো। আর বাবা গেছে এখন জিমে, তো বাবার আসতে সাড়ে নটা তো বেজে যাবে, সাড়ে নটা না তাড়াতাড়ি এসে যাবে, সাড়ে আটটা নাগাদ। আর এখানে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে বন্ধুরা। দিশা তো থাকো ঘরে, ঘর দেখো।
হুম সেই তো আমার কালকে থেকে একাই থাকতে হবে।
হুম, এটাও ঠিক, কালকে দিশা ঘরে বোরিং হবে, কেউ থাকবে না, দিশা আর দীপকদা বসে বসে বোর হবে।
ওর কি, ও তো নিজের ফোন নিয়ে, ও ফোন নিয়ে ফ্রি ফায়ার খেলবে, আমার কি, আমি একা একা টিভি দেখবো, ঠিক আছে?
দীপকদা নিজে ফোন।
ওটা সে পড়ে থাকলে আমার তো করতে।
হুম হুম যতদিন অবধি মা আর আমরা থাকবো ততদিন অবধি দিশা আনন্দ করবে। বন্ধুরা ঘোষপা দিয়ে আসার পর আমি আর মা মানে কি বিগ বস দেখছিলাম। আজকে যেহেতু ফাইনাল, তো আমরা প্রথম দিন ধরেই বিগ বস দেখে আজকে লাস্ট ডে। তো মা কালকে কি দেখবে জানি না, শুধু সিরিয়ালই দেখবে, আর তো ঝগড়া দেখতে পাবে না। আর এখন রুটি বানাচ্ছে মা, রুটি আর কি বানাবে?
হুম, শুধু রুটি করবো।
বন্ধুরা আজকে আমরা বারোটার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে আমাদের স্কুল যাবার আছে, তার জন্য। আর এদিকে এই দেখো বোঁদে এনেছে বাবা। মা কালকে তোমাদেরই ভিডিও করতে হবে, তোমরা করবে, ঠিক আছে?
ঠিক
তো বন্ধুরা আজকে এই যে আমার সারাদিন দেখে নাও, কালকে আমি স্কুল থাকবো, তারপর বিকেলে দেখবে, ঠিক আছে?
না, মূর্খ সেজে ঘরে বসে যাও, তাহলে আর দেখতে হবে না।
আমি বলেছি আমি মূর্খ সাজবো, আমি শুধু আগে দিয়ে বলে দিলাম বন্ধুদের, ঠিক আছে? বন্ধুরা আমার মা ছোট্ট ছোটো কথা নিয়ে আমায় কথা শোনাতে থাকে, এরকম মা তোমাদের আছে? আমার আছে। কি জানি কি আমার মায়ের প্রবলেম।
পড়ালেখা করবে না
এ আমি একবারও বলিনি আমি পড়ালেখা করবো না।
মানে আজকে দেখে নাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, মনে হচ্ছে কি বিশাল ভোরবেলা উঠবে উনি।
এ তোমাদের আগে আমি উঠি, ঠিক আছে? ঘরে
কালকে পাঁচটায় ডাকবো, চিন্তা করিস না।
আমায় ছটায় রাখবে, ওরা যখন ছটায় ওঠে তখন তো বলো না দশটায় উঠলে। হুম,
আমি তো পাঁচটায় উঠবো কালকে।
ওরাও পাঁচটায় উঠবে, আমি পাঁচটায় উঠবো, মানে সবাই ঘুমিয়ে থাকবে আর আমি পাঁচটা উঠে বসে থাকবো না।
হুম
হুম, আমি করবো না, আমি ছটায় উঠবো, উঠার পর যা করার করবো, তার আগে একটাও কাজ না।
হুম,
আর কালকে বলবে দাদাকে পুজো দিতে, ঠিক আছে?
গা গোলাচ্ছে একটা,
কারণ অতবেলা অত সকালবেলা আমার তাড়াতাড়ি হবে না, এমনি তো দশটা পনেরোতে বেরিয়ে যাবো।
ওইখানে একটা গ্যাস।
আগে সাড়ে দশটা বেরোতাম তখন মানা যেত। দিচ্ছি ধরো, একটু বন্ধুদের সাথে গল্প করে নিই। আজকে আমার দাঁত টকে গেছে বন্ধুরা, এত তেঁতুলের মাখা খেয়েছি। আমি তিনটে মোটা মোটা তেঁতুল দেখে আর বড় দেখে তুলে নিয়েছিলাম। ওদের যেটা দশটা মিলিয়ে হয়েছে, আমার ওটা তিনটে মিলিয়ে হয়েছে। তেরোতে ছিল তেঁতুল।
তুমি হচ্ছে চালাক মহিলা।
হুম, হলুদ দিয়েছিলাম, হলুদের গন্ধ পাচ্ছিলে?
জানি না বাবা, আমি খাইও নি, জানি না, আমি খাবো না।
তুমি একটু নিয়ে টেস্ট করে দেখলে আর খাওনি?
ওটা বাবা ছি, কিরকম লাগছিল।
আমার খাওয়ার থেকে এরকম অপমান করছো?
তোরা রুটি খেতে পারবি? দাঁত টকে গেছে।
হ্যাঁ, কেন খেতে পারবো না
বাবা, আমার তো কিছু খেতে পারি না, দাঁত টকে গেলে।
বাবা? আমায় ঠান্ডা জল দিলে আমি ঠান্ডা জল খেয়ে নেবো হিসাবে। তো যাও তুমি বিগ বস দেখো তোমার ফোনে। বন্ধুরা মায়ের রান্না করার পর এই সময় মা খেতে দিচ্ছে, আর এখানে সবাই বসে আছে, আর ভাই সবার আগে খেতে বসে আছে।
খাবো মাংস খাবো না, আলু খাবো, আলু
কি হয়েছে
দিশা
আলু খাবো, মাংস খাবো না, মাংস খাবো না, আলু ঝোল
মাংস খেলে?
মাংস রুটি খাবে তো?
খাবো,
বড় রাজা আগে খায়।
আলু ঝোল খাবো।
এ দাদা সেদিন বলছিল না ও বোঁদে খাবে না, সেদিনকে দিচ্ছিল যখন মা বোঁদে খাবে না বলছিল
হুম, ওদের খায় না।
বোঁদে।
ওই ছাগলের পোঁদে যায়।
আমাদের বাড়িতে অনেক ছেলে ছাগল আছে না,
তার মানে দিশা বলতে চাইছে চলে যা।
দীপক কালো কালো পোঁদে খায়।
ওই যে মাথাও নড়াচ্ছে।
দীপকদের বাড়িতে ছাগল ছিল,
হ্যাঁ ছিল রে, কেটে খেয়ে
হুম,
মাসি ছাগল, মাসি ছাগল,
নিয়েছিস? রাম ছাগল,
মাসি ছাড়া দি দীপক না
হ্যাঁ হিজড়ে ছাগল,
হ্যাঁ, ওই রিয়াদের ছাগল ছিল,
বাচ্চা হয়েছিল। হ্যাঁ বাচ্চা হবে।
ব্লগে যাচ্ছে ওরা শুনছে কিন্তু।
রিয়াদের ছাগল ছিল,
আজবি ছাগল।
রিয়াদের ছাগল ছিল, ওদের কাছে ছাগল নিয়েছিল, নিয়ে আমার মা পুষেছিল বাচ্চা, পাঁটা ছাগল ছিল, তা আমায় খাসি করে দিয়েছিল ওকে ছোটবেলায়।
বাচ্চা।
মাংস খাবো না বললাম, মাংস দিলি কেন?
আর লোক এসে চেক করে দিয়েছিল।
হুম,
মাংস মাংস দিস না। তাড়াতাড়ি খেয়ে বসে আড্ডা মারবি না,
কেমন দাদা পুষে খেয়ে নিয়েছে।
ওই ছাগলটা আমার সঙ্গে সবসময় আছে, তো ওটা তো আবার বিক্রি হয়েছে
তাড়াতাড়ি খেয়ে উঠবি।
আমি তো ভাই খেয়ে ঘুমিয়ে পড়বো, অ্যালার্ম লাগাবো সঙ্গে সঙ্গে।
কত হাজার টাকা বিক্রি হয়েছে সেই ছাগল।
আমিও খেতে ঘুমিয়ে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কালকে স্কুল যাবো বলে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ সকালে ঘুম পুরো না হলে আর ভালো লাগে না। তোমরা তো জানোই সবাই, যারা যারা সকালে ঘুম দিয়ে ওঠে স্কুল যায় তারা বিশেষ করে জানে যে কত ঘুম পায়। আর স্কুলে গেলে তো একই বোরিং ক্লাস, বাবা সব থেকে ইনস্টাসে কাজটা বোরিং লাগে। তো এবার যাচ্ছি আমি ঘুমাতে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেমন তোমাদের সবাইকে টাটা বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।